ভাই, ওনার কান্নায় আমি ভাই, আমি নিজেই নিজেকে ধরে রাখতে পারতেছি না, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে। যখন থেকে আমার কাছে আসছে, বাবার জন্য যে একটা সন্তান কাঁদে, এরকম বয়স্ক বাবা, অনেকে মনে করে যে বাবার বয়স হয়েছে, যা হয়েছে হয়েছে, কিন্তু এই সন্তান, সব সন্তান এক না ভাই। এই আমিও জানি আমার বাবা মারা গেছে 2010 সালে। বাবা হারানোর কি যন্ত্রণা, বাবা না থাকলে সন্তানের কি কষ্ট উনি বুঝতেছে ভাই, উনি বুঝতেছে। বাপকে হারিয়ে ফেলছে। এই যে ছবিতে যে বাপকে দেখছেন, এই বাবাকে উনি হারিয়ে ফেলছে ভাই, বাপটা হারিয়ে গেছে। আপনার নাম কি ভাই?
আমার নাম আমিনুল ইসলাম।
আপনার বাবার নাম?
এমারত হোসেন।
আপনার বাবা কই থাকতো?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া কোন জায়গায়?
ফুলবাড়িয়া শালদুপাড়ার আগে ফরেস্টার অফিসের সাথেই বাড়ি।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া শালদুপাড়ার এইদিকে না?
হ্যাঁ, এইদিকে।
এইদিকে বাড়ি। কিভাবে হারাইছে ভাই আপনার বাবা?
আমার আব্বা ছোট বোনের বাড়িতে গেছিল, আমার ছোট বোন নিয়ে গেছিল তারে। নিয়ে যাওয়ার পরে 2-3 দিন থাকার পরে তারে সিএনজিতে উঠাই দিছে ফুলবাড়ি নামার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আর আমরা খোঁজ পাই নাই। পরে আমারে ফোন দিয়া জানাইছে রাত 9টা বাজে।
হ্যাঁ।
রাত 9টা বাজে জানাইছে, পরে আমি তো আর রাত আর যাইতে পারি নাই।
হ্যাঁ।
পরে আমি সকালে গেছি ডিউটিতে, ভোরে ডিউটি করে আইসা পরে আবার আমি ফোন দিছি, পরে বলে যে পাই নাই। এরপর থেকে আমার মাথা খারাপ, পরে আমি শুক্রবার থেকে খুঁজতেছি আমার আব্বারে।
বৃহস্পতিবারে হারাইছে, গত বৃহস্পতিবারে হারাইছে। আজকে হলো সোমবার।
হ্যাঁ।
আজকে প্রায় 4-5 দিন হয়ে গেছে, শুক্র, শনি, রবি, সোম, 4 দিন হয়ে গেছে।
হ্যাঁ।
কথা হলো আমরা এই ভাই, এই ওনার বাপকে আমরা শনাক্ত, আমরা বাবার কি নাম বললেন?
এমারত হোসেন।
এমারত হোসেন, উনির নাম জিজ্ঞেস করলে বলতে পারবো? মানুষ যদি নাম
না, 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 বলতে পারবো না, কথা বলতে পারে না। স্ট্রোক করছিল, পরে আর কথা বলতে পারে না।
স্ট্রোক করছে, কথা বলতে পারে না?
না, না।
স্ট্রোক করার পর আর কথা বলতে পারে না?
না, না।
উনি মানুষ দেখলে কিভাবে চিনবো? হাঁটাচলা করতে পারে?
একটু একটু করে হাঁটতে পারে, এক ঠ্যাং অবশ আর একটা হেসড়ে হেসড়ে হাঁটে।
এই যে ছবির সাথে তার চেহারার মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
আপনার বাবার নাম আবার বলেন তো, বাবার নাম কি?
এমারত হোসেন।
এমারত হোসেন। যদি আমি কেউ বলে আপনার নাম কি এমারত হোসেন, তা বলতে পারবো না?
স্বীকার করতে পারবো, এভাবে, স্বীকার করতে পারবো।
হ্যাঁ? এভাবে স্বীকার করতে পারবো না? ভাই, আপনার আশেপাশে আছে উনি, উনি আপনাদের আশেপাশে আছে, গাজীপুরের আশেপাশে আছে। আপনারা ভাই একটু দয়া করে শেয়ার করেন। এই ধরনের মানবিক পোস্ট বারবার শেয়ার করতে কেন বলি ভাই, কেন বলি? কারণ আপনার একটা শেয়ারে এই ভাইয়ের চোখের পানি মূল্য দেন, একটু শেয়ার করে এনার বাবাকে ওনার কাছে পৌঁছে দেন। এই কারণে বারবার শেয়ারের কথা বলি, আমার জন্য বলি না ভাই, আমার জন্য বলি না। এই যে চাচা হারিয়ে গেছে, এই চাচার নাম এমারত হোসেন। আপনারা দয়া করে শেয়ার করেন, সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। সবাই সবাইকে মেনশন দেন, গ্রুপে দেন, যে যেখানেই পান, তারে যেখানেই পান, দাঁড়া করিয়ে রেখে। এই যে ভাইয়ের নাম্বারটা আমরা ক্যাপশনে ফার্স্ট কমেন্টে দিয়ে রাখতেছি, পেজে আমার নাম্বারও আছে ভাই। আপনারা ভাইকে ফোন দিবেন, আমাকে ফোন দিবেন দরকার হলে। যেখানে থেকে আমরা যে নিয়ে আসবো, আপনারা যদি তারে ধরে রাখেন, 2-4 ঘন্টা তারে ধরে রাখেন, আপনাদেরকে আমরা দরকার হয় খরচ দেবো ভাই। আপনাদের যদি ধরে রাখবেন, তারে খাওয়াইবেন, যা করবেন আমরা খরচ দেবো ভাই। সহযোগিতা করেন ভাই, সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্লিজ ভাই, প্লিজ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।